বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এইরকমভাবে বাড়িতে যদি লাচ্ছা পরোটা বানানো যায় তাহলে তো আর কোনো কথাই নেই, রেস্তোরাঁতে যাওয়ার কোনোই প্রয়োজন হবে না। যদি বাড়িতে থাকে ঠিক এই রকম দোকানের স্টাইলে, মানে রেস্তোরাঁর স্টাইলে এরকম লাচ্ছা পরোটা। প্রত্যেকটা লেয়ার দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এই রকমভাবে কত সহজেই বাড়িতে লাচ্ছা পরোটা বানানো যায়। দেখো একদম ঝুড়ি হয়ে গেছে, কতটা ভালো লাগছে দেখো। এই দেখো প্রত্যেকটা কিন্তু লেয়ারগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি, তুলোর মতো নরম, এতটা সফট। বাড়িতে একবার বানালে বারবার কিন্তু বাড়ির লোক চাইবে এইরকমভাবে লাচ্ছা পরোটাটা বানিয়ে খাওয়ানোর জন্য। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো হোটেল রেস্তোরাঁতে যে আমরা লাচ্ছা পরোটা খেয়ে থাকি সেই পরোটাটা। সেই পরোটাটা বাড়িতেই আমি খুব সহজেই বানিয়ে দেখাবো, কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। তোমরা বাড়িতে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে বা বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতেও পারবে এই লাচ্ছা পরোটা। এই লাচ্ছা পরোটার সঙ্গে তোমরা চিকেন, আলুর দম অনেক রকম কিছু বানিয়ে তোমরা খেতে পারবে। সেই লাচ্ছা পরোটাটাই আজকে শুধু আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে, যা তোমাদের বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই লাচ্ছা পরোটাটা বানানো যায়। লাচ্ছা পরোটাটা কিভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের এই লাচ্ছা পরোটাটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলো রেসিপিটা এখন শুরু করে দিই। বন্ধুরা এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা দিয়ে আজকে লাচ্ছা পরোটা বানাবো, তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এইখানে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো অল্প একটু জোয়ান। জোয়ানটা দিলেই, জোয়ানটা মুখে পড়লে কিন্তু ভালো লাগে বা গ্যাস অম্বলও হয় না। এই লবণ আর জোয়ানটা দিয়ে ভালো করে ময়দার সাথে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। তার জন্য এখানে আমি অল্প উষ্ণ গরম জল নিয়ে চলে এসেছি, দিয়ে মাখিয়ে নেব। আর এই উষ্ণ গরম জলটা দিয়ে মাখালে এই লাচ্ছা পরোটাটা অনেকটা সফট হয়। সেই জন্য তোমরা বাড়িতে যখন বানাবে লাচ্ছা পরোটা একটু গরম জল করে বানিয়ে নেওয়ার চেষ্টা করবে। বন্ধুরা এখানে আমি ডোটা বানিয়ে নিয়েছি, আর ডোটা কিন্তু খুব শক্ত হবে না, একটু নরম করেই মাখিয়ে নিতে হবে। এইখানে একটু তেল বুলিয়ে আমি পাঁচ মিনিট সাইডে চাপা দিয়ে রেখে দেব। এখানে আমি হাতে একটু তেল নিয়ে নেব, নিয়ে এই যে ডোটার মধ্যে চারিদিকে একটু এইভাবে লাগিয়ে নেব, তাহলে কিন্তু খুব সফট থাকবে এই ময়দাটা।
এইরকম করে রেখে দেবো সাইডে চাপা দিয়ে। লাচ্ছা পরোটা বানানোর জন্য এখানে আমি একটা স্পেশাল জিনিস বানিয়ে নেব। সেটার জন্য এখানে একটা বাটির মধ্যে দিয়ে দেবো তিন থেকে চার টেবিল চামচ আমি তেল। এখানে আমি সাদা তেলটা দিচ্ছি, আর দেবো এখানে এক চামচ ময়দা। দিয়ে ভালো করে ময়দা আর তেলটাকে একটু মিশিয়ে নেব। এটা কিন্তু আমার একটু পরে কাজে লাগবে। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে নেব। চাপাটা খুলে দিয়েছি। ময়দাটা দেখো কতটা সুন্দর সফট হয়েছে। এই জন্যই কিন্তু একটু তেল মাখিয়ে দশ মিনিট মতো চাপা দিয়ে রাখতে হয়। কতটা সফট হয়ে গেছে। একটু ভালো করে আর একটু আমি ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার এখান থেকে আমি একটু লিচি করে নেব। আর এখানে লিচিগুলো কিন্তু খুব বেশি বড় করব না, এইরকম সাইজের লিচিগুলো করে নেব। যেরকম সচরাচর বাড়িতে আমাদের রুটি হয় সেই রকমই লিচিগুলো বানিয়ে নেব। এইরকমভাবে লিচিটা করে নিলে মাপটা কিন্তু খুব ভালো হয়, একদম পারফেক্ট ঠিকঠাক থাকে। বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা মাখিয়েছিলাম, তা থেকে দেখো এখানে অনেকগুলো লিচি হয়েছে। লিচিগুলোকে এখন ভালো করে আমি বেলে নেব আর লাচ্ছা পরোটার শেপটা বানিয়ে নেব। এইখানেই কিন্তু তোমাদেরকে মেন একটু স্কিপ করলে হবে না, দেখতে হবে লাচ্ছা পরোটার লেয়ারটা কিভাবে হয়, তোমরা দেখতে থাকো। এখানে একটা আমি বেলুন পিঁড়ি নিয়েছি, তাতে ভালো করে একটু তেল বুলিয়ে নিলাম। এইখানে যে আমি ডোগুলো বানিয়ে রেখেছিলাম এটা কিন্তু একটু বেলে নেব। যেমনভাবে আমরা বাড়িতে রুটি করি ঠিক সেই রকম করেই প্রথমে আমি বেলে নেব। এইরকম গোল করে বেলে নিয়েছি। এইবার এখানে আমি একটা ছুরি নিয়েছি, ছুরিতে করে আমি কিন্তু এইরকমভাবে কেটে নেব, পুরো কিন্তু কেটে নেব না। দেখো সামনে আর পেছনে দিয়ে কিন্তু ঠিক জয়েন্ট রয়েছে। এইরকমভাবেই আমি এইভাবে সরু সরু করে কেটে নেব। দেখো এই কাঁটাটার কাছেই কিন্তু লাচ্ছা পরোটার ডিজাইনটা আসে। এখানে কাঁটাটা যত সুন্দর হবে লাচ্ছা পরোটার ডিজাইনটাও কিন্তু ততটা সুন্দর হবে। দেখো এইভাবে কত সরু সরু করে চিকন চিকন করে আমি কেটে নিয়েছি। এইবার এইখানে আমি তেল আর ময়দা দিয়ে যে বানিয়ে রেখেছিলাম এই মিশ্রণটা, এটা এরকম একটা ব্রাশ নিয়েছি। ব্রাশের সাহায্যে আমি ঠিক এই রকম করে লাগিয়ে নেব। তোমাদের কাছে ব্রাশ না থাকলে তোমরা এই কাজটা হাত দিয়েও করে নিতে পারবে। দেখো পুরোটাই কিন্তু আমি এইভাবে লাগিয়ে নিয়েছি। এইবার সব কিছু কিন্তু এইভাবে একসঙ্গে আমি জড়ো করে নেব।
দেখো জড়ো করে নিয়েছি, আর এইভাবে একটু টেন টান টান করে টেনে নেব। টান টান করে টেনে নেওয়ার পরে একটু বড় হয়ে যাওয়ার পরে এই দুদিকের মুখটা থেকে এইভাবে মুড়বো। মুড়ে এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এক জায়গায় নিয়ে এসে এই নিচেরটা ওপরে এইভাবে তুলে দিয়ে এইরকমভাবে একটু হালকা করে হাত দিয়ে চেপে দেব। এইখানে কিন্তু বন্ধুরা একটা লাচ্ছা পরোটা আমার হয়ে গেল। আর এখানে দেখো ডিজাইনটা দেখো কতটা সুন্দর, ঠিক এই রকম করেই করে নিতে হবে। এখানে আমার একটা লাচ্ছা পরোটা বানানো হয়ে গেছে। এটা এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে রাখবো। আবারও একটা এখানে আমি ডো নিয়ে নিয়েছি, ঠিক এইভাবেই আমি প্রথমে বেলে নেব। আবারও ঠিক আমি এইভাবে বেলে নিয়েছি। আবারও ঠিক এই রকম করে সরু সরু চিকন চিকন করে আমি কেটে নেব। এই কাটাটা বন্ধুরা যতটা সুন্দর হবে লাচ্ছা পরোটার ডিজাইনটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে। এইখানে তোমরা বলতেই পারো যে এই রকম পরোটা এত ঝামেলা না করে বাড়িতেই নর্মাল পরোটা বানিয়েও খেয়ে নিতে পারি। বন্ধুরা আমরা সবসময় তো একই রকমভাবেই পরোটা বানিয়ে খাই, কিন্তু এই রকম মাঝে মাঝে বাড়িতে লাচ্ছা পরোটা বানালে এই ডিজাইন দেখলেই কিন্তু খাওয়ার থেকে বেশি মনটা ভরে যাবে। একটু টাইম লাগে ঠিকই, কিন্তু এই রকমভাবে বাড়ির লোককে দিলেও তারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। দেখো বন্ধুরা কত সহজেই একদম চিকন চিকন করে কাটা হয়ে যাচ্ছে। আবারও সেই তেল ময়দাটা যে বানিয়ে রেখেছিলাম ওটা ব্রাশ করে দেব। আবারও এইভাবে আমি হাতে করে একটু জড়ো করে নেব। দেখো বন্ধুরা এইভাবে আবারও আমি জড়ো করে নিয়েছি। এইভাবে একটু টেনে লম্বা করে নেব। লম্বা করে নেয়ার পরে ঠিক এই দুটো সাইডকে এইরকমভাবে আমি এখানে জুড়ে দিয়ে এইরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এক জায়গায় জড়ো করে একটাকে একটার উপরে তুলে এইভাবে হাত দিয়ে একটু হালকা করে চেপে দেব। দেখো বন্ধুরা লেয়ারটা দেখো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এই লেয়ারটার জন্যই কিন্তু লাচ্ছা পরোটাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। একটা আমার আবারও বানানো হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে আমি আবারও রেখে দেব। এইভাবে আমি আবারও প্রত্যেকটা বানিয়ে তোমাদেরকে একবারে দেখাচ্ছি। বন্ধুরা এখানে লাচ্ছা পরোটার লেয়ারগুলো দেখো সবগুলো বানানো হয়ে গেছে। আর বানানোর পরে দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, ঠিক ভাজার পরেও এতটা সুন্দরই দেখতে লাগবে। আর এখানে আমি উনুনটা ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আজকে লাচ্ছা পরোটাটা বানিয়ে নেব। এখানে একটা থালার মধ্যে একটা লাচ্ছা পরোটা নিয়ে নিয়েছি, হালকাভাবে কিন্তু এইভাবে একটু চাপ দিয়ে দেব।
দেখো বন্ধুরা, ঠিক এইরকম হালকাভাবে চাপ দিয়ে এইরকম একটু চওড়া করে নেব। নিয়ে এইবারে ফ্রাই প্যানের মধ্যে আমি বসিয়ে দেব। বেশি বড় করব না, ঠিক এরকম ছোট ছোট করেই বানিয়ে নেব। আবারও একটা এখানে লাচ্ছা পরোটা নিয়ে একটা থালার মধ্যে ঠিক হালকা হাতে এইভাবে একটু চেপে দেব। দিয়ে আবারও এইটা ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দেব। আমি দুটো দুটো করে এই লাচ্ছা পরোটা আজকে ভেজে নেব। ফ্রাই প্যানের মধ্যে কিন্তু প্রথমে আমি তেল দিইনি, শুকনো ফ্রাই প্যানের মধ্যেই আমি পরোটাগুলো বসিয়ে দিয়েছি। এইবারে উল্টে দেব একটু। দেখো বন্ধুরা, উল্টে দিচ্ছি। ঠিক আমরা বাড়িতে যেইভাবে পরোটা বানিয়ে থাকি সেইভাবেই আমি লাচ্ছা পরোটাগুলো ভেজে নেব। এবার দেবো ওপর থেকে হালকা করে একটু তেল। খুব বেশি তেল লাগবে না, অল্প একটু তেল দিলেই ভাজা হয়ে যাবে। বন্ধুরা দেখো কত সুন্দর লেয়ারগুলো ছেড়ে যাচ্ছে। এই লেয়ারের জন্যই কিন্তু লাচ্ছা পরোটাটা দেখতে বেশি ভালো লাগে। আর খেতে তো সব পরোটাই একই রকম হয়, কিন্তু দেখতেই অনেক রকম ডিজাইন হলে তাহলে সেটা দেখেই কার না খেতে ইচ্ছা হবে বন্ধুরা। বন্ধুরা দেখো লেয়ারগুলো কত সুন্দরভাবে ছেড়ে গেছে, আর ভাজতে ভাজতেই কিন্তু এইরকমভাবে লেয়ারটা বেরিয়ে আসবে। এখানে লাচ্ছা পরোটা আমার দুটো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে, একদম লোভনীয়, দেখলে কার না খেতে ইচ্ছা হবে। তুলে নিলাম। আর একদম অল্প তেল দিয়েই কিন্তু লাচ্ছা পরোটাগুলো ভাজা হয়ে যায়। বাকিগুলো না ঠিক আমি এইভাবেই লাচ্ছা পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা এখানে আমার সব লাচ্ছা পরোটাগুলো ভাজা হয়ে গেছে। ভাজার পরে দেখো দেখতে কত সুন্দর লাগছে, আর লেয়ারগুলো দেখো কত সুন্দরভাবে ঠিক ছেড়ে গেছে। এই দেখো এইভাবে লেয়ারগুলো ছেড়ে যাবে, আর এইরকমই লাচ্ছা পরোটা কিন্তু দেখতে সুন্দর লাগবে। কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা, একদম ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে। বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই রেস্তোরাঁর মতো বাড়িতেই লাচ্ছা পরোটা বানিয়ে খুব সহজেই খাওয়ানো যাবে। বন্ধুরা এইরকমভাবে তোমরা বাড়িতে একবার লাচ্ছা পরোটাটা বানিয়ে দেখো, এটা খেতে খুব সুন্দর হয়। আর এটা আলুর দম বা চিকেন কষা, পনির, তড়কা সবের সাথেই কিন্তু খাওয়া যায়, বা এমনি চায়ের সাথেও কিন্তু খাওয়া যায় এই লাচ্ছা পরোটা। বন্ধুরা আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আর আজকের এই লাচ্ছা পরোটা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যেই সব বন্ধুরা নতুন দেখছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো দেখা হবে এইরকমই কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে।